টাইমটা সন্ধ্যার টাইম একটু বেশি ভিড় হয়, এটা তো সন্ধ্যার আগে প্রায়, এটা তখন বাজে 4:30 5টা এরকম ব্যাপারটা হবে। তো কতটা ভিড় দেখুন। তো এখানে এন্ট্রির একটা আছে, এই যে চারদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা তো ওরকম গিয়ে গিয়ে দেখানো যাবে না, অনেকটা বড় এলাকার মধ্যে এটা। এই যে এন্ট্রি পোর্শনেই আছে যে এখানে ভিতরে ক্যামেরা করা যাবে না, যদি বা ক্যামেরা করেন তো এখানে ফাইন ধরা হবে। এবার কত ফাইন হবে কি হবে সেটা ওখানে বলে দেওয়া নেই। এই যে ডান সাইডে আপনারা জুতো খুলতে পারেন, এই যে হলুদ কালারের ড্রেস পরেছে যে লোকটা, ইনি এই জায়গাটায় জুতো খোলা জায়গা বলছেন। তো যেহেতু আমরা প্রাইভেট গাড়িতে এসেছিলাম তার জন্য আমরা গাড়ির মধ্যে জুতো রেখে এসেছিলাম। আর এই যে দেখুন যে ক্যামেরা করছে, এগুলো করা নিষেধ ছিল। আমি এখানে করছিলাম, একজন দেখেছিল, আমাকে বারণ করেছিল, আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে নিয়েছি এবং তারপরেও আমি আবার লুকিয়ে লুকিয়ে করেছি। এই মন্দিরটা দেখুন দোতলা, ফার্স্ট উপরের তলায় ছিল, ঢোকার পোর্শনে বাম সাইডে ছিল লক্ষ্মণ আর রাম, আর ডান দিকে ছিল শিব আর দুর্গা। খাবার দাবারও একদম ভালো ছিল না, আর ওনাদের দেওয়ারও ব্যবস্থাটা একদম ভালো ছিল না। এই যে আমরা ঠিক করে নিচ্ছিলাম কে কী খাবে তার জন্য। আর ওনারা একজন গিয়েছিলেন নন ভেজের জন্য, যেহেতু সোমবার ছিল নন ভেজ খেয়েছিলেন ওনারা, আর আমরা সবাই ভেজ খেয়েছিলাম। এর মধ্যে আরেকটা কথা বলে দেবো, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, খুব সুন্দর ফটো তোলার জায়গা ছিল, তো ওই জায়গাটা। Good morning everyone, welcome to my Priti's blog. তো আজ একটা স্পেশাল ডে, স্পেশাল ডে বলতে আজকে সরস্বতী পুজো, আর প্রতিটা বাঙালি মেয়েদের মধ্যে থাকে কোন শাড়িটা পরবো এবং তার সাথে কী জুয়েলারি পরবো। স্কুলে যখন পড়তাম তখন যে কোন বন্ধু কোন বান্ধবী বার হবে, কীরকমভাবে ম্যাচিং শাড়ি পরলে ঠিকঠাক লাগবে, এরকম ব্যাপারটা ছিল। এখন স্কুল নেই তো কী হয়েছে, তাই বলে যে আমরা বাড়িতে বসে থাকবো এরকমটা নয়, আগে স্নান করে আসি, দেন তারপর আপনাদেরকে প্ল্যান বলবো কোথায় যাওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো আমি বাড়িতে রেডি হয়েছিলাম, জামাইবাবু আগে থেকে ফোন করে বলে দিয়েছিল তার জন্য। আর জিজু এসে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে গাড়ি করে চলে গেল, কারণ দিদির বাড়িতে সবাই দাঁড়িয়েছিল, বন্ধুরা সবাই একসাথে যাওয়া হবে বলে। আর ঘন্টু তো জায়গা ছেড়ে উঠতেই চাইছিল না, ও ওখানেই বসবে আর কারোর বসতে দেবে না। তারপর জোর করে ওকে তুলে দেওয়া হলো এবং তারপর আস্তে আস্তে আমরা রওনা হলাম। আর অনেকটা লং ছিল, কারণ ওটা প্রায় 2 ঘন্টার মতন ছিল রাস্তাটা। আর সরস্বতী পূজার দিনকে সবাই Pailan এর মন্দিরে যেত, তার জন্য প্রচুর জ্যামও হতো, আর ওই রাস্তাতে প্রচুর জ্যাম হয়, ঠিক আছে, তার জন্য একটু সময় নিয়ে হাতে বার হওয়া হয়েছিল তাড়াতাড়ি। আর সবাই মিলে তো আমরা খুব মজা করে করে যাচ্ছিলাম, আর পিছনে গান চলছিল, সবাই মিলে গান করছিলো। আমি তারপর বললাম একটু হাই করে দাও, সবাই মিলে হাইও করে দিয়েছিল, খুব মজা করে যাওয়া হচ্ছিলো।
তার মধ্যে ঘন্টু আমাদের সবাই সেলফি তুলে দিচ্ছিলো, দিয়ে দিয়ে দেখাচ্ছিলো দেখো মাইমা কেমন লাগছে। আর ওরা চশমা পরিয়ে দিয়েছিলো আমাদের সবাই, একটা করে ফটো তুলেছে চশমা পরিয়ে, এবার ওর বাবাকে ফটো তুলে দিচ্ছে। আর প্রচুর গরমও পড়ে গেছে, তার জন্য সবাই মিলে আলোচনা করা হচ্ছিলো কিছু একটা কোল্ড ড্রিঙ্কস কিনলে ভালো হয়, তার জন্য সবাই মিলে ঠিকঠাক করা হলো যে লিমকা কেনা হবে। তো নেমে গেছে জিজুরা লিমকা কেনার জন্য, আর কিছু চকলেটও নিয়ে এসেছিলো। দেখুন এই সাইডে দোকানে কেনাকাটা হচ্ছে। অ্যাকচুয়ালি আমি কথা বলছিলাম কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তার জন্য কপিরাইট পড়ে যাবে, আমি সাউন্ড অফ করে দিয়েছি। এই যে লিমকা দিয়েছে দেখুন, এখানে আমাদের তিনটে মোট গ্লাস কেনা হয়েছিল। তিনটে গ্লাসে তো সবাইয়ের হতো না, তাড়াতাড়ি কিনে নেওয়া হয়েছিল, দোকানে গ্লাসও আর ছিল না এক্সট্রা, তার জন্য ভাগাভাগি করে সবাই খাওয়া হচ্ছিলো। ফার্স্ট পিঙ্কি দিকে দেওয়া হয়েছিল, তো উনি খেয়ে নিয়েছিলেন। উনি খাওয়ার পর দিদি সেটাতে খেত, তার জন্য সবাই মিলে চেস করা হচ্ছিলো। আর ওনার তো অলরেডি খাওয়াও হয়ে গেছিলো। তারপর আমি বললাম আরেকবার চেস হোক, বলে কি আমি হাত দিয়ে করব। এই জায়গাটা খুব ফানি ছিল মোমেন্টটা, তো আমরা তো হাসতে হাসতে মানে ওই জায়গাটায় পেট ব্যথা হয়ে গেছে। তা আমি লক্ষ্যই করিনি যে এরকম কোনো ব্যাপার ঘটেছে আগে। এই যে দেখুন বলছে আমি কি হাত দিয়ে খাবো। এরকমভাবে যেতে যেতে প্রায় আমাদের 1.5 ঘন্টা কেটে গেছে আর আমরা জ্যামে পড়েছি। এরকম দুবার আগে হয়েছে, এই লাস্টবার জ্যামে পড়েছি। তো কখন থেকে দাঁড়িয়ে আছে, আর অতিরিক্ত গরম, যতক্ষণ গাড়ি চলছে ততক্ষণ ঠিকঠাক, তারপরে আবার সেই গরম। আর ওরকমভাবে তো দুদিকে সাইডে গাড়ির খুলে দেওয়া যাবে না দরজা, তো প্রবলেম হয়ে যাবে। খুব মানে শরীর খারাপ হয়ে গেছিলো, প্রায় তিনজন লাস্টে নেমে গেছিলো, হেঁটে হেঁটে যাচ্ছিলো। যেহেতু আমরা Pailan এর কাছে চলে এসেছিলাম, আর Pailan এর অপোজিটে এই যে একটা তৈরি হচ্ছে দেখুন, এটা আমি ঠিক কি জানি না, আমার কিছুটা মনে হলো নয় ফ্ল্যাট হচ্ছে না হয় ওটা। তো ফার্স্ট বলে নিই, এটা হচ্ছে Pailan এর মন্দির। আমরা ফার্স্ট এটা এন্ট্রি যে সময়টা একদম সামনে যে মন্দিরের পোর্শনটা এটা হচ্ছে। তো এখানে একটা রুলস আছে, এটাই যে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত এবং তারপর বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত এরকম ওপেন থাকে। তার মধ্যে আপনারা যদি বা যান যেতে পারেন। তো এখানে সন্ধ্যা আরতি হয় 6:30 নাগাদ। এবং সামনে দেখুন আজ সরস্বতী পুজোর দিন কতটা ভিড়। সকাল টাইমটা আরও বেশি ভিড় হয়, বিকেল টাইমটা সন্ধ্যার টাইম একটু বেশি ভিড় হয়। এটা তো সন্ধ্যার আগে প্রায়, এটা তখন বাজে 4:30 5টা এরকম ব্যাপারটা হবে। তো কতটা ভিড় দেখুন। তো এখানে এন্ট্রির একটা আছে, এই যে চারদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা তো ওরকম গিয়ে গিয়ে দেখানো যাবে না, অনেকটা বড় এলাকার মধ্যে এটা। এই যে এন্ট্রি পোর্শনেই আছে যে এখানে ভিতরে ক্যামেরা করা যাবে না, যদি বা ক্যামেরা করেন তো এখানে ফাইন ধরা হবে। এবার কত ফাইন হবে কি হবে সেটা ওখানে বলে দেওয়া নেই। এই যে ডান সাইডে আপনারা জুতো খুলতে পারেন, এই যে হলুদ কালারের ড্রেস পরেছে যে লোকটা, ইনি এই জায়গাটায় জুতো খোলা জায়গা বলছেন তো, যেহেতু আমরা প্রাইভেট গাড়িতে এসেছিলাম তার জন্য আমরা গাড়ির মধ্যে জুতো রেখে এসেছিলাম। আর এই যে দেখুন যে ক্যামেরা করছি, এগুলো করা নিষেধ ছিল। আমি এখানে করছিলাম, একজন দেখেছিল, আমাকে বারণ করেছিল, আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে নিয়েছি এবং তারপরেও আমি আবার লুকিয়ে লুকিয়ে করেছি। এই মন্দিরটা দেখুন দোতলা, ফার্স্ট উপরের তলায় ছিল, ঢোকার পোর্শনে বাম সাইডে ছিল লক্ষ্মণ আর রাম, আর ডান দিকে ছিল শিব আর দুর্গা এবং সামনে ছিল গণেশ, আর নিচে ছিল ওই যে স্নান করছে যে জায়গাটা ওইটা ছিল। ওখানটায় মন্দির বলতে যে প্রতিষ্ঠিত করেছেন তাকে নিয়ে সম্পূর্ণ ওখানে তার স্নান করানো। তো ওখানটায় প্রসাদ হিসাবে আমরা 50 টাকা করে কিনতে পারেন। একটা জল দিচ্ছে স্নান করার জন্য আর একটা প্রসাদ আছে। যেহেতু আমরা ভাত খেয়ে গিয়েছিলাম তার জন্য আমরা কেউ জল ঢালিনি, প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম শুধু, এছাড়া কিছু করা হয়নি। আর এটা রাতের ভিউ দেখুন আপনারা, কতটা সুন্দর এই মন্দিরটা দেখতে। এটা Pailan এর মন্দির। আপনারা যদি বা চান আমি লোকেশান শেয়ার করে দিতে পারি, তো আমি বলবো এটা খুবই কাছাকাছি আমতলার ওখানটায়। আপনারা একটা মানে সময় বলতে গেলে 5-6 ঘন্টার মতন সময় হাতে বার করে চলে যেতে পারেন। এই যে জায়গাগুলো দিন এখানে ফটো তোলার জায়গা, তো আপনারা যদি বা চান ফটো এখানে তুলতে পারবেন এবং ওখানে সেরকম লোকও আছে, আপনার ফটো সঙ্গে সঙ্গে বার করে দেবে, তো আপনারা সঙ্গে সঙ্গে নিয়ে আসতে পারেন। এই জায়গাগুলো ফাঁকা, আপনারা খুব সুন্দর ফটো তুলতে পারেন। এগুলো পুরো পিছনে ব্যাকগ্রাউন্ডের মন্দিরটা থাকবে। তো এখান থেকে আমরা এবার লিভ করছি, অনেকটা সময় কাটিয়ে দিয়েছি আমরা ওখানে। তারপরে বাড়িতেও তো আসতে হবে, আর রাত হয়ে গেল, ওইখানে জ্যাম প্রচুর হয় আমতলার ওই সাইডে। ডায়মন্ডে আসলে তো আরও এই আমাকে ঘন্টু মামি মামি করে চিৎকার করছে। আসলে ব্যাপারটা কী হয়েছে, এখানে আমি আর আমার দিদি সেম সেম শাড়ি পরেছিলাম, তো ও বুঝতে পারেনি কোনটা মাইমা আর কোনটা মাইমার বোন, তার জন্য ও আমার সাথে এরকম দুষ্টুমি করেছিল। আমরা এই ডান সাইডে দেখুন এখানে খাবারের ব্যবস্থা আছে। তারপর ডান সাইডের অপোজিটে এই যে আপনারা বইয়ের যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন লাইব্রেরি ধরনের, তো এখানে আমরা এই সিংহাসনগুলো কিনতে পারেন, ওই যে টি শার্ট বা বিভিন্ন ধরনের বই আছে, আপনারা এগুলোও কিনতে পারেন। আর এখানে খুব সুন্দর স্মেলের ধূপ পাওয়া যায়, ঠিক আছে। আপনারা যদি বা এখানে যান অবশ্যই আমি বলবো ট্রাই করবেন ধূপগুলো, খুব সুন্দর স্মেল। আপনি প্যাকেট না কাটলেও তার মধ্যে থেকে এত সুন্দর গন্ধ বার হবে, আপনারা মানে কী বলবো ঘর গোটা একদম ভোঁ ভোঁ করবে গন্ধ। তো আর এই বইগুলো যিনি প্রতিষ্ঠা করেছেন এই মন্দিরটায়, তার সমস্ত বই। আর এই যে পাশে আমরা দেখছি এটা ওয়াশরুম আছে, এখানে খাবার দাবারের সম্পূর্ণ ব্যবস্থা আছে, আপনারা কিনে খেতে পারেন। আমরা খাইনি, তার কারণ হচ্ছে আমাদের হোটেল বুক করা ছিল, সেখানে গিয়ে খাওয়া হবে, তার জন্য আমরা খাইনি। তো এটা এক্সিট পয়েন্ট, আর ওই ডান সাইডটা ওখানটায় আমরা ঢুকেছিলাম, আর এটা এক্সিট পয়েন্ট। এখানটায় গাছগুলো চারিদিকে লাইটিং দেওয়া আছে এবং বসারও জায়গা আছে। আর এখান থেকে সামনের দিকে এগিয়ে আসলে গাড়ি পার্কিংয়ের ব্যাপার একটা থাকে, তো গাড়ি পার্কিংয়ের এই জায়গাটা প্রচণ্ড ভিড় হয়। এই যে পরপর গাড়ি আছে, এই গাড়িগুলো একটা একটা করে পরপর লাইন আছে, পরপর বার হবে তার জন্য।
তো এই জায়গাটায় আমরা প্রায় 1 ঘন্টার বেশি হবে গাড়ির মধ্যে বসেছিলাম এখানটায়, ঠিক আছে। আর এখানটায় বসে থাকার পর সবার শরীর এতটা খারাপ হয়ে গিয়েছিলো প্রচণ্ড পরিমাণে গরমের মধ্যে তো, আর তার মধ্যে এই মন্দিরের মধ্যে এতটা ভিড়, সবাই ছিলাম তো খুব কষ্ট হচ্ছিলো। তারপর চলে আসার পর ওখান থেকে আমরা রেস্টুরেন্টে আসলাম, 1.5 ঘন্টার পথ অতিক্রম করে রেস্টুরেন্টে ডায়মন্ডে এসেছি আমরা। তো সবাই খুব ক্লান্ত, সারাটা দিনের পর যেন আমরা ওখানে ঘুমিয়েই পড়ি। আর রেস্টুরেন্টের কথা আমরা ফার্স্ট বলবো আমি এটাই যে, যেহেতু আমি মিউজিকটা তখন আমার ভয়েসটা দেওয়া হয়নি, এখন আমি ক্রিয়েট করছি ভয়েসটা, তার জন্য আমি ফার্স্ট বলবো রেস্টুরেন্টের একদম ভালো নয়, খাবার দাবারও একদম ভালো ছিল না, আর ওনাদের দেওয়ারও ব্যবস্থাটা একদম ভালো ছিল না। এই যে আমরা ঠিক করে নিচ্ছিলাম কে কী খাবে তার জন্য, আর ওনারা একজন গিয়েছিলেন নন ভেজের জন্য, যেহেতু সোমবার ছিল নন ভেজ খেয়েছিলেন ওনারা, আর আমরা সবাই ভেজ খেয়েছিলাম। এর মধ্যে আরেকটা কথা বলে দেবো, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, খুব সুন্দর ফটো তোলার জায়গা ছিল, তো ওই জায়গাটায় আমরা খুব ভালো করে ফটো তুলে নিয়েছিলাম। তারপরে আমাদের খাবার চলে এসেছিলো, বিরিয়ানি অর্ডার ছিল আমাদের, চিকেন চাউমিন, চিকেন কষা ছিল, পনিরের তরকারি ছিল, chilli paneer, fried rice, chilli chicken ছিল, ফ্রাইড রাইস ছিল। তো এরকম 5-6 রকমের আমাদের আইটেম দেওয়া ছিল। তার মধ্যে এখানে টিস্যু নেই, টিস্যু আমাদের বারবার বলে নিতে হচ্ছে, জল নেই, জলের গ্লাস দিলে গ্লাসটাও একদম ভালো ছিল না। আর খাবার দাবারের তো ঠিক টাইম মতনই দিচ্ছিলো না, একদম ভালো লাগেনি আমাদের সত্যি কথা বলতে। সারাটা দিনের পর যখন খায় না একটু শান্তি করে একটু ভালো কিছু খাবার হলে ভালো লাগে সবাইয়েরই, আপনাদেরও ভালো লাগে আর আমারও খুব ভালো লাগে। এর জন্য আমরা এই রেস্টুরেন্টে বুক করেছিলাম যাতে এখানে সব রকমের খাবার পায়। আর এখানে তো চামচ দেয়নি, আমার এতটা খিদে পেয়েছিলাম আমি হাত দিয়ে তো খাওয়া আরম্ভ করে দিই। সেই সকাল টাইমে 12টার সময় খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। যাওয়ার পথে লিমকা খেয়েছিলাম, আর মন্দিরের মধ্যে তো ওরকম কিছু খাওয়াই হয়নি। তারপরে এসে একদম ডাইরেক্ট আমরা খেতে এসেছি রেস্টুরেন্টে। তো এইরকম ব্যাপার, সারাটা দিনের পর তো আমাদের সবাইয়ের খুব কষ্ট হয়েছিল। তারপর ওখান থেকে বার হয়ে গাড়ির জন্য আমরা অপেক্ষা করছিলাম, অন্য জায়গায় গাড়ি পার্কিং করা ছিল। আসার পর আমরা সবাই এক এক করে উঠে যাই এবং আমি বলবো আপনারা একবার পারলে এখান থেকে ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গাটা এবং খুব শান্তিপূর্ণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.